প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। নবম শ্রেণীর বাংলা ক্লাসে আজ আমরা আলোচনা করব কবি রবার্ট ফ্রস্টের একটা বিখ্যাত কবিতার বঙ্গ অনুবাদ। বঙ্গ অনুবাদ করেছেন আবুল হোসেন এবং কবিতাটির বাংলা নামকরণ হয়েছে বনের ধারে বরফ পড়া সাঁঝে। তো এই কবিতাটির মূল ভাব আমরা এখন দেখব। তো ইংরেজি কবি রবার্ট ফ্রস্টের কবিতার অনুবাদ বনের ধারে বরফ পড়া সাঁঝে কবিতায় কবি আবুল হোসেন বাধা বিপত্তি ও বিরূপ পরিস্থিতি পার হয়ে আপন গন্তব্যে এগিয়ে চলার কথা বলেছেন। কবিতাটিতে বলা হয়েছে কথক তার পরিচিত গল্পগুলি তার পরিচিত গণ্ডির বাইরে এসে পড়েছে। লোকালয় ছেড়ে কোনো এক বনে বনভূমির অন্ধকারাচ্ছন্ন পরিবেশে এসে থেমেছে। বরফ ঢাকা নিস্তব্ধ বনের প্রতিকূল পরিবেশে এসে কথকের এগিয়ে চলার একমাত্র অবলম্বন ঘোড়াটাও দ্বিধান্বিত হয়ে পড়েছে। যেন পথ ভুল করার চিন্তায় অস্থিরতা বিরাজ করছে তার মধ্যে। অথচ কথক এই বিরূপ পরিবেশকে স্বাভাবিকভাবে গ্রহণ করেছে, তাই এর সৌন্দর্য অবলোকন করেছে সে চিরপরিচিত ন্যায়। বিরূপ পরিবেশের কোনো বাধা বিপত্তিই তার এগিয়ে চলার পথ রোধ করতে পারেনি, কেননা তার লক্ষ্য অনেক দূর। তাই সকল প্রতিবন্ধকতা অতিক্রম করে সামনে এগিয়ে চলার প্রত্যয় এনেছেন তার মনোমধ্যে। তো এই ছিল আমাদের এই কবিতাটির মূল ভাব। তো এই কবিতাটি তোমরা আগে নিজেরা পড়ে নেবে এবং তোমরা এটা যদি পড়ো প্রতিটা লাইনে কিন্তু তোমরা ব্যাখ্যা পাবে। এবং এটার আর এই কবিতাটির সম্পূর্ণ আলোচনাও আমার একটি ভিডিও আছে, তোমরা সেই ভিডিওটি দেখতে পাবে, দেখে নিতে পারো। আর যারা চ্যানেলটিতে নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে যে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টসে জানাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।